আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে বাবা জীবিত থাকা অবস্থায় বাবার সম্পত্তি বন্টন মামলা করে বা ওয়ারিশ সূত্রে সম্পত্তি নিতে পারবেন কিনা, অর্থাৎ বন্টন মামলা করে সম্পত্তিটি আপনার নামে করে নিতে পারবেন কিনা। ধরা যায় বাবার যে সম্পত্তিটি রয়েছে সেই সম্পত্তির কিছু অংশ ভাই দখল করে আছে, বাবা তাকে সাপোর্ট করছে, আপনাকে দিচ্ছে না বা কোনো ধরনের ভোগ দখলও করতে দিচ্ছে না। যদি সিচুয়েশনটা এমন দাঁড়ায়, এই ক্ষেত্রে যদি আপনি চিন্তা করে থাকেন বন্টন মামলা করে আপনার যে ভাগটি রয়েছে সেটি আপনি বুঝে নেবেন, সেটি সম্ভব কিনা, এ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি Subscribe করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, আমরা অনেকেই বাবা জীবিত থাকা অবস্থায় বাবার যে সম্পত্তি রয়েছে, অর্থাৎ বাবার যে ওয়ারিশ আমরা রয়েছি, বিশেষ করে ভাই বোন বা এর সাথে যদি অন্য কেউ থাকে, যদি সেই সম্পত্তি আমরা ঠিক মতো ভোগ করতে না পারি, বিশেষ করে ভাই যদি একটু বেশি ভোগ করে ফেলে বাবা জীবিত অবস্থায়, অথবা বোন যদি একটু বেশি নিয়ে ফেলে, বা দেখা গেল বোন ভাইয়ের বিরুদ্ধে বা বোন বাবার এগেনস্টে গিয়ে বা ভাই বাবার এগেনস্টে গিয়ে যদি বন্টন মামলা করে তার যতটুকু প্রাপ্য রয়েছে সেটুকু বুঝে নিতে চায়, সেটি আসলেই সম্ভবপর কিনা। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আপনার জানতে হবে ওয়ারিশ সম্পত্তি যদি আপনি বন্টন করতে চান তাহলে আপনি যে ব্যক্তির সম্পত্তির ওয়ারিশ তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। প্রিয় দর্শক, যদি সে ব্যক্তি মৃত্যুবরণ না করে তাহলে তার সম্পত্তি কোনোভাবেই আপনি বন্টন করে বিক্রি বিক্রি করতে পারবেন না, অথবা নিজেও দখল করতে পারবেন না, বা নিজের নামে কোনো দলিল তৈরি করতে পারবেন না। প্রিয় দর্শক, আপনি যার সম্পত্তির ওয়ারিশ সেই ব্যক্তিকে অবশ্যই মৃত্যু নিশ্চিত হতে হবে এবং সেই মৃত্যুটি হতে হবে প্রাকৃতিক বা ন্যাচারাল। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তি ভোগ দখলে নেওয়ার জন্য কোনো ব্যক্তিকে মেরে ফেলে বা এরকম যদি সিচুয়েশন হয়, সেক্ষেত্রে ব্যাপারটি পুরোপুরি আলাদা, একটি ক্রিমিনাল অফেন্সে চলে যাবে। যদি ওই ব্যক্তি, তাহলে সেই সম্পত্তির মালিক আপনি বন্টননামা দলিলের মাধ্যমে অথবা বন্টন মামলা করে আপনি কিন্তু হতে পারবেন। প্রিয় দর্শক, বাবা জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি সে কিভাবে ভোগ দখল করবে বা সে কি বিক্রি করে দেবে কিনা বা কাউকে হেবা করে দেবে কিনা, এটি একান্তই তার ব্যক্তিগত। এখানে আপনি কোনো ধরনের মামলা মোকদ্দমা বা বন্টন মামলা যদি আদালতে করতেও যান তাহলে আদালত একটি কথাই বলবে যে বাবা জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি ওয়ারিশ হিসেবে আপনি চাইলেই বন্টন মামলা করে নিজের দখলে নিতে পারবেন না। এ দ্বারা স্পষ্ট বোঝা যায় যে বাবা জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি কোনোভাবেই বন্টন মামলা করে আপনি আপনার নিজ নামে করে নিতে পারবেন না। প্রিয় দর্শক, অনেকের ভিতরে এমন একটি ক্ষোভ সৃষ্টি হয় বা একটি প্রশ্ন উদয় হয় যে বাবার সম্পত্তি ভাই ভোগ দখল করতেছে বা সেখানে একটি বাড়ি করে থাকতেছে, আবার দেখা যাচ্ছে বোনকে কিছু সম্পত্তি আলাদা করে বাবা দিয়ে দিয়েছে, তো এই যে দিয়ে দিল, তো সে কি দিতে পারে কিনা? প্রিয় দর্শক, নিশ্চয়ই সে দিতে পারে, সে জীবিত, তার সম্পত্তি সে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারে। সে চাইলে গিফট করতে পারে, সে চাইলে উইল করতে পারে, সে চাইলে বিক্রি করে দিতে পারে, আবার নিঃস্বার্থে কাউকে দান করেও দিতে পারে। এটি সম্পূর্ণই তার ব্যক্তিগত। এখানে আপনি ছেলে বা আপনি মেয়ে, আপনি বাবা জীবিত থাকা অবস্থায় বন্টননামা দলিল করে অথবা বন্টন মামলা করে কোনোভাবেই কোনো কর্মেই এই সম্পত্তি আপনি আপনার নামে করে নিতে পারবেন না। প্রিয় দর্শক, যদি ওয়ারিশ সম্পত্তি আপনার নিতে চান, বাবার সম্পত্তি বা মায়ের সম্পত্তি, যে কোনো সম্পত্তি যদি আপনি ওয়ারিশ থেকে থাকেন এবং সেই ওয়ারিশ সূত্রে যদি সম্পত্তিটি আপনার দখলে নিতে চান অথবা বন্টনের মাধ্যমে আপনার নামে একটি দলিল তৈরি করতে চান, অবশ্যই সেই ব্যক্তি মারা যেতে হবে। পরবর্তীতে আপনি চাইলে আপনারা যে ওয়ারিশ রয়েছেন তারা যদি আপনাকে আপনার আপোষের মাধ্যমে দলিল করে দিতে চায় ভালো, আর যদি না দিতে চায় তখন আপনি বন্টন মামলা করে আপনার দখলে নিতে পারবেন। আশা করি আপনাদের মনে যে প্রশ্নটি রয়েছে তার উত্তর পেয়েছেন। এছাড়াও যদি অন্য কোনো বিষয়ে কোনো আইনি সহযোগিতা লাগে বা কোনো পরামর্শের প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।